বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি কুচি দিয়ে এই ডিজাইন প্যান্টটি কাটিং এবং সেলাই করবেন। তো এতটাই সহজ এই প্যান্টটি তৈরি করা, আপনারা যদি ভিডিওটি একবার দেখেন খুব সহজে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে আমি দেখুন কাপড়টি যে নিয়েছি, একটি কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি, এই যে পায়ের অংশটা একদিকে রেখেছি। তো কাপড়ের লম্বাটা আমি নিয়েছি দেখুন এখানে হচ্ছে 12 ইঞ্চি কাপড়ের লম্বাটা আছে। আর আমার এই চওড়ার দিকে কাপড়টি কিন্তু আরেকটি ভাঁজ দিয়ে নিব। এখানে মোট দুই ভাঁজে 4 পাট করা আছে, আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা খোলা সাইড। যে দুইটি পায়ের অংশ আছে, একটি কিন্তু আটকানো সাইড আছে। আমাদের রাবার ঘরের জন্য 2 ইঞ্চি নিতে হবে, তো যার জন্যই তৈরি করেন না কেন এখানে রাবার ঘরের জন্য 2 ইঞ্চি নিয়ে নেবেন। তো 2 ইঞ্চি নেওয়ার পর এখানে যে আমাদের হাইয়ের লম্বাটা নিতে হবে, দেখুন এখানে কিন্তু 10.5 ইঞ্চি আছে। তো এখানে আমি পায়ের মুহুরিতে যেহেতু কুচি দিব, এজন্য আমাদের এখানে রানের মাপটি নিতে হবে। দেখুন এখানে রানের মাপটি নিব হচ্ছে 6.5 ইঞ্চি। তো এখানে 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার হচ্ছে হাইয়ের লম্বাটা নিব। তো হাইয়ের লম্বাটা 7.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এই দুইটি দাগ দেখুন এই যে এভাবে স্কেল দিয়ে কোনা করে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে। তো মিলিয়ে দিয়ে এখানে যে বাড়তি যে কাপড়টা আছে এই যে কেটে ফেলে দিব। তো এখানে আরেকটি আটকানো সাইড আছে, এই আটকানো সাইডটাও আমাদের কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর এখানে কিন্তু এই যে দুইটি পার্ট আছে, তো এই সাইডে আমি যে কুচি দিব, কুচি দেওয়ার জন্য কিন্তু আলাদা একটি কাপড় নিয়েছি। তো এখানে কাপড়গুলো কিন্তু 2.5 ইঞ্চি লম্বা করে কাপড়টি কেটে নিয়েছি। আর চওড়ার দিকে কাপড়ের বহর যতটুকু ছিল 32 ইঞ্চি, তো 32 ইঞ্চি করে কাপড়টি নিয়ে নিয়েছি। তো এভাবে ভাঁজ দিব, এখানে কিন্তু দুইটি পার্ট হলেই কিন্তু পায়ের মুহুরিতে কুচি দেওয়া যাবে। তো এখানে মাঝখানে যে ভাঁজ দিয়ে এক সাইড আটকিয়ে নিয়েছি। আটকিয়ে নেওয়ার পর এখানে আমি যে একটি নিডেল নিয়েছি কুচি দেওয়ার জন্য। এভাবে করে দেখুন এই যে কুচিগুলো প্রত্যেকটা কুচি একই নিয়মে আমাদের এভাবে করে দিয়ে নিতে হবে। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তো ছোট্ট একটি লাইক দিবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। তো এরপর দেখুন এই যে কুচির অংশটা যা আছে, এটা হচ্ছে যে আমি যে এই পাটের সঙ্গে এভাবে করে কিন্তু এই যে সোজা পাটটা কিন্তু আমি উপর দিকে রেখেছি, আর কুচির পাটটা হচ্ছে আমাদের এভাবে করে যে কোনো একদিকে রাখলেই হবে, যেহেতু এক কালার কাপড়। তো এভাবে দুইটি পাট সমান করে ধরে জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়ার পরে এভাবে করে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটি কিন্তু কুচির পাটে দিব না, তো একটি সাইড আমি তৈরি করে দেখিয়েছি, যেহেতু একই রকম দুইটি সাইড, তো এই জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় আরেকটি পার্ট তৈরি করে নিয়েছি। তো দুইটি পার্ট ভালো পাশটা ভিতরের দিকে রাখবো, রেখে এবার হচ্ছে এই যে হাইয়ের সাইডটা সেলাই করে নিব। তো এখানে দুইটি পার্ট সমান করে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো অপর পাশটাও তো প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই সাইডেও সেলাই করে নিব। তো এখানেও কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এবারে যে দুইটি পা আলাদা করে নিব, দেখুন আলাদা করে নিয়ে এভাবে যে দুইটি পায়ের মুখে যে রানের এখান থেকে আমরা হাই পর্যন্ত সেলাই দিয়ে নিব। তো এখানে যে কুচির যে অংশটা আছে এভাবে করে আমাদের সমান করে ধরে সেলাই করে নিতে হবে। তো এখানে অবশ্যই স্টিচ দিয়ে আপনারা সেলাইটি শুরু করবেন। তো হাইয়ের এখান থেকে আমাদের সমান করে কিন্তু সেলাইয়ের সোজা সেলাই রেখে সেলাই করে নিতে হবে। তো হাইয়ের এখানেও ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দেওয়ার পর দেখুন এই যে প্যান্টটি হচ্ছে এই যে উল্টিয়ে সোজা পাটের দিকে আনবো। তো দেখুন এই যে সোজা পাটে আনছি, সোজা পাটে এনে এবার হচ্ছে রাবার ঘরটা সেলাই করে নিব। তো এই যে জয়েন্টের এখানে আমি এই যে দুইটি ভাঙা দিচ্ছি, ভাঙা দেওয়ার পর দেখুন এখানে কিন্তু প্রায় হাফ ইঞ্চি এখান থেকে দেখুন ফাঁকা রাখতে হবে। এটা ফাঁকা রেখে এখানে একটা স্টিচ, এখানে একটা স্টিচ। তো যেহেতু রাবার ভরবো, চিকন রাবারের জন্য আমাদের মাঝখানে ফাঁকা রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। তো অবশ্যই কিন্তু স্টিচ দিয়ে সেলাইটি শুরু করে নেবেন। এরপর এভাবে ভেঙে পুরোটাই কিন্তু সেলাই করে নিতে হবে। তো দুইটি স্টিচ দিয়েছি, মাঝখানে কিন্তু ফাঁকা রেখেছি, মাঝখানে আরেকটি সেলাই দিব, যেহেতু চিকন রাবার দুই পাশে দুইটা রাবার দিব, এই জন্য এখানেও কিন্তু আমাদের ফাঁকা রাখতে হবে। তো ফাঁকা রেখে এবার হচ্ছে আমি রাবারটা আমরা কতটুকু পরিমাণ নিব। তো রাবারটা হচ্ছে এখানে কিন্তু লম্বা অনুযায়ী নিতে হবে। তো এখানে লম্বা হচ্ছে 11.5 ইঞ্চি, তো এখানে আমি 11.5 ইঞ্চি নিব। তো যতটুকু লম্বা আছে ঠিক ততটুকুই নিতে হবে। তো এখানে দেখুন 11.5 ইঞ্চি করে দুইটি রাবার নিয়েছি আমি। তো এটা হচ্ছে মিডিয়াম রাবার। তো এবার হচ্ছে যে কোনো একটা কাঠির সাহায্যে আপনারা রাবারটি ভরে নেবেন। তো আমি এখানে একটি ক্লিপ ব্যবহার করেছি, সিফটি পিনও নিতে পারেন। তো এই যে ফাঁকাটা আছে এই ভিতর দিকে কিন্তু এই যে উপরেরটা আগে রাবারটি লাগিয়ে নিতে হবে। তো প্লিজ যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে একটি রাবার আমি লাগিয়ে নিয়েছি, আরেকটি রাবার আমি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে যে নিচের ঘরটায় দিব। তো এভাবে করে চতুর্পাশে আমাদের কিন্তু রাবারটা দিয়ে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে যাতে পরের মাথাটা যেন না বের হয়ে যায়। তো দুইটি পার্ট সমান করে আবার এখানেও স্টিচ দিয়ে নিয়েছি। তো এই যে মাঝখানে আমি একটি সেলাই দিয়ে নিব, হাফ ইঞ্চি পরিমাণ যে ফাঁকা ছিল এখানে আমরা সেলাই দিয়ে আটকে নিব।
তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।